কোনটি স্মৃতি শব্দের বিপরীত শব্দ? স্মৃতি শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিস্মৃতি। সমুদ্র শব্দের বিপরীত শব্দ স্রোতস্বিনী। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। সমষ্টি এর বিপরীত শব্দ সমষ্টি ব্যষ্টি। স্মরণ শব্দের বিপরীতার্থক শব্দ বিস্মরণ। সুরভি এর বিপরীত শব্দ, সুরভি মানে সুগন্ধযুক্ত আর পুঁতি মানে দুর্গন্ধযুক্ত, অ্যান্সারটা হবে পুঁতি। নিচের কোনটি সরল শব্দের বিপরীত শব্দ নয়? গরল। সুশীল শব্দের বিপরীত শব্দ দুঃশীল। সুষুপ্ত শব্দের বিপরীত শব্দ জাগরিত। সহোদর শব্দের বিপরীত শব্দ, সহোদর মানে নিজের ভাই আর বৈমাত্রীয় হচ্ছে সৎ ভাই, অ্যান্সারটা হবে বৈমাত্রীয়। সংকোচ এর বিপরীত শব্দ নিঃসংকোচ। সংকীর্ণ এর বিপরীত শব্দ সংকীর্ণ প্রশস্ত। সংকুচিত এর বিপরীত শব্দ প্রসারিত। সংক্ষিপ্ত এর বিপরীত শব্দ বিস্তৃত। স্থাবর শব্দের সঠিক বিপরীত শব্দ কোনটি? স্থাবর জঙ্গম। সুধা শব্দের বিপরীত শব্দ গরল। সন্ধি শব্দের বিপরীতার্থক শব্দ বিগ্রহ। সন্নিকৃষ্ট এর বিপরীত শব্দ বিপ্রকৃষ্ট। সন্ন্যাসী এর বিপরীত শব্দ গৃহী। সক্রিয় শব্দটির বিপরীত শব্দ সক্রিয় পরকীয়। স্বতন্ত্র এর বিপরীত শব্দ পরতন্ত্র। স্বাধীন শব্দের বিপরীত শব্দ পরাধীন। স্পষ্ট এর বিপরীতার্থক শব্দ গুহ মানে গোপন, যেটা জানা যায় না। সফেদ শব্দের বিপরীত শব্দ, সফেদ মানে সাদা, নিকষ মানে কালো, অ্যান্সারটা হবে নিকষ। সবল এর বিপরীত শব্দ দুর্বল। সভ্য শব্দটির বিপরীত শব্দ বুনো। সমক্ষ শব্দের বিপরীত শব্দ পরোক্ষ। হিত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? হিতের বিপরীত শব্দ অহিত। হৃদ্য শব্দের বিপরীতার্থক শব্দ ঘৃণা। হর্ষ এর বিপরীতার্থক শব্দ হচ্ছে বিষাদ। হরণ এর বিপরীত শব্দ পূরণ। হাল শব্দের বিপরীত শব্দ সাবেক। হ্রাস শব্দের বিপরীত শব্দ বৃদ্ধি। কোন শব্দটি সিক্তর বিপরীত শব্দ? সিক্ত মানে ভেজা, তাহলে হবে শুষ্ক। সচেষ্ট শব্দের বিপরীতার্থক শব্দ নিশ্চেষ্ট। সঞ্চয় শব্দের বিপরীত শব্দ অপচয়। সঠিক শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক বেঠিক। নিচের কোন শব্দ যুগল বিপরীতার্থক, অর্থাৎ কোনটা সঠিক আছে? দেখেন এখানে মৃদু সৌম্য আছে, এটা ভুল আছে, এখানে হবে উগ্র সৌম্য। তারপরে অনৈক্য বিভেদ, অনৈক্য যা বিভেদ তাই, তাহলে হবে অনৈক্য ঐক্য। অনাবিত মানে উন্মুক্ত করা, অনাবিত উন্মুক্ত সমার্থক, সো এটাও ভুল, এটাও হবে না। সো সঠিক শব্দযুগল হচ্ছে উন্মিলন এবং নিমিলন, এটি সঠিক আছে। উন্মিলন মানে হচ্ছে উন্মুক্ত করা বা প্রকাশ করা, আর নিমিলন মানে হচ্ছে গোপন করা। সো সঠিক উত্তর খ। বিপরীতার্থক শব্দ জোড়ার দৃষ্টান্ত হিসেবে কোনটি অশুদ্ধ? আসমান জমিন সঠিক আছে, মৌলিক যৌগিক সঠিক আছে, ইস্তফা যোগদান এটা সঠিক আছে, কিন্তু ঐহিক পারত্রিক হবে, ঐহিক পারত্রিক, সো ভুল আছে এটি অ্যান্সার। সঠিক বিপরীত শব্দ যুগল নয় নিচের কোনটি? দেখেন শ্রী বিশ্রী সঠিক, টক ঝাল সঠিক, উন্মুক্ত বিমুখ এটাও সঠিক, কিন্তু এখানে গুণ গান হবে না, গুণ দোষ। বিপরীতার্থক শব্দ নয় নিচের কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বিপরীতার্থক নয়, কল্পনা বাস্তব সঠিক আছে, কপট সরল সঠিক আছে, উদার্য কার্পণ্য সঠিক আছে, কিন্তু গুপ্ত মৌর্য হবে না, এটা বংশ হয়ে গেল, গুপ্ত ব্যক্ত।
বিপরীতার্থক শব্দ নয়, অর্থাৎ বৃদ্ধ যুবক সঠিক আছে, হবে না। আকুঞ্জ প্রসারণ এটাও সঠিক আছে, স্থাবর জঙ্গম ঠিক আছে, কিন্তু গৃহ গৃহিণী হবে না, গৃহ সন্ন্যাসী। সো আনসারটা হবে ঘ। নিচের কোনটি অশুদ্ধ? সাঁইত্রিশতম বিসিএস আসছিল। সো দেখেন অহিংস সহিংস, প্রসন্ন বিঘন্ন এই দুটোই সঠিক। তারপরে নিষ্পাপ পাপিনী এটাও সঠিক, কিন্তু দোষী নির্দোষী হবে না, দোষী নির্দোষ হবে। কোন শব্দ জোড়া বিপরীত নয়, অর্থাৎ সঠিক নয়? সো প্রাচ্য প্রতীচ্য সঠিক, আহ্বান বিসর্জন সঠিক, সাম্য বৈষম্য এটাও সঠিক, কিন্তু যোজন সংযোজন হবে না, যোজন বিয়োজন, যোজন বিয়োজন। কোন শব্দ জোড়া বিপরীতার্থক নয়? অনুলোম প্রতিলোম সঠিক, নশ্বর শাশ্বত সঠিক, গরিষ্ঠ লঘিষ্ঠ এটাও সঠিক, কিন্তু হৃষ্ট এর বিপরীত শব্দ হবে বিঘন্ন বা ক্লিষ্ট। নিচের বিপরীত শব্দযুগলের মধ্যে অশুদ্ধ চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো খাতক মহাজন ঠিক আছে, আসমান জমিন ঠিক আছে, স্বপ্ন বাস্তব সঠিক আছে, কিন্তু সিক্ত রিক্ত হবে না। সিক্ত এর বিপরীত শব্দ হচ্ছে শুষ্ক। সিক্ত মানে ভেজা, শুষ্ক মানে শুকনো। যথার্থ বিপরীত শব্দ নয়, এখানে চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো রত বিরত সঠিক, সফল পণ্ড সঠিক, পুরস্কার তিরস্কার এটাও সঠিক, কিন্তু সুবহ এর বিপরীত শব্দ বিবাহ নয়, সুবহ এর বিপরীত শব্দ হচ্ছে দুর্বহ। সো অ্যান্সারটি হবে ঘ। নিচের কোন বিপরীত শব্দটি শুদ্ধ? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো এই যে এখানে বাহ্য অন্তঃস্থ হবে অথবা অভ্যন্তরীণ, ভুল আছে। এখানে এই বো লয়রসি বলি, বলি দুর্বল, কিন্তু লয় দীর্ঘ হয়েছে, এই জন্য এটা অশুদ্ধ। বাট মহাত্মা নিসাত্মা এটা সঠিক, আবার যশমান এবং পুরোহিত এই দুটো সঠিক। সো অ্যান্সারটা হবে যশমান পুরোহিত অথবা মহাত্মা নিসাত্মা, কিন্তু সব জায়গায় কিন্তু মহাত্মা নিসাত্মা দেওয়া আছে, সো এটা একটু খেয়াল রাখবেন।
নিচের কোন বিপরীতার্থক শব্দ জোড়া অশুদ্ধ? অশুদ্ধ আছে, দেখেন স্বতন্ত্র পরতন্ত্র সঠিক, ক্রয় বিক্রয় সঠিক, সুবহ দুর্বহ এটাও সঠিক, কিন্তু শুষ্ক এর বিপরীত শব্দ হবে সিক্ত। সঠিক বিপরীত শব্দ জোড়া সঞ্চয় অপচয়, এটা সঠিক আছে, কিন্তু এই দুইটা ভুল আছে। ইষ্ট এর বিপরীত শব্দ হবে অনিষ্ট, আগ্রহ এর বিপরীত শব্দ হবে অনাগ্রহ।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।